ভিক্ষা করি করে সেই সংসার পাল আনে তাই মহানন্দে খায় সততা দেখিয়ান দান করে সেই ব্রাহ্মণের রাজার দানেজ আনন্দিত হইল সেই জমিতে দ্বিজো বড় তিল বুনে দিল তিল হতে তিল গাছ ক্রমে বাহিরিল পরে ফুলে ফলে গাছ ভরিয়া উঠিল অপস্যা এক দিন লক্ষ্মীনারায়ণ ধরায় আসিব রথে করিয়া রোহন রথ হতে লক্ষ্মী দেবী চাহিয়া দেখিল মাঠ ভরা তিল ফুল দেখিতে পাইল কি সুন্দর পুষ্পগুলি দোলে বায়ু ভরে দেখিয়া লক্ষ্মীর জাগে আনন্দ অন্তরে লক্ষ্মী বলে রথ হেতার আপনারায়ণ

পাচক ব্রাহ্মণী করি রাখিবে গৃহেতে এই রূপে বারো বৎস থাকিবে গৃহেতে নারায়ণ বলে কিন্তু লক্ষ্মী নাহি শোনে রথ রাখো বারবার বলে নারায়ণে গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব কিছু ফুল তুলি আমি ফিরিয়া আসিব লক্ষ্মীর একান্ত ইচ্ছা দেখি নারায়ণ ক্ষেত্র পাশের পুষ্প রথ করিল স্থাপন রথ হইতে নামি ক্ষেত্রে লক্ষ্মী দেবী যান তিল ফুল তুলি অঙ্গে করে নভূষণ গদাধর ক্ষেত্র দেখিবারে সেই কালে উপস্থিত হইল ক্ষেত্র পারে ক্ষেত্র মাঝে কমলারে দেখিতে পাইল কেবা তুমি গদাধর জিজ্ঞাসা করিল লক্ষ্মী বলে ব্রাহ্মণের কন্যা হই আমি ফুল তুলিয়াছি দিজ ক্ষমা করো তুমি এই কথা বলিয়া লক্ষ্মী উত্তত যাইতে কথা গুলিয়া দিজ লাগিল বলিতে প্রতিজ্ঞা আমার শুনো যে ফুল তুলিবে মোর গৃহে বারো বৎসর আধুনি থাকিবে তিল বলিবার প্রতিজ্ঞা ছিল আজ দেখি সেই প্রতিজ্ঞা পূর্ণ হইল চলো কন্যা মোর সাথে বিনা বাক্য ব্যয়েবে দ্বাদশ বৎস আমার আলয়ে রাঁধনির কাজ তোমা হইবে করিতে বারো বৎস পরে যাবে আপন গৃহেতে লক্ষ্মী বলে কথা মোর সুমদি জবর এবে কি বা করি আমি কহত বোধ অবলা নারী কেন কররা গৃহে ফিরি যাও পরে পরে ত্যাগ ইহা শুনি সে ব্রাহ্মণ কহিল লক্ষ্মী রে কোন কথা শুনিব না এসোমর ঘরে লঞ্জিত হইল লক্ষ্মী নিজের কথায় হর সঙ্গে যায় হয়ে নিরুণ পায় তাহা দেখি দুঃখিত হইল নারায়ণ রথ লয়ে করিলেন বৈকুণ্ঠে গমন হেথা লক্ষ্মী দেবী থাকে কদা ধর ভরে তাহার দুঃখের দশা নাশিবার তরে লক্ষ্মী এলো ভরে দিজ অতি সুখ

দশহরা গঙ্গা স্নান হইল উদয় পূর্ণময় দিন অতি দেখিয়া ব্রাহ্মণ গঙ্গা স্নানে যাবে বলি করিল মনন রে তখন ডাকি ব্রাহ্মণী বলিল আজ দশহরা সবে গঙ্গা স্নানে চলো ছল করি লক্ষ্মী দেবী বলে ব্রাহ্মণী রে সকলেই যাও গঙ্গা স্নান করিবারে কিছু পাওয়া নাই যায় ব্রাহ্মণী তাহা জলে ছড়িয়ে দেয় নিজ মূর্তি ধরি গঙ্গা জলেতে ভাসিল সেই পাঁচ করা গঙ্গা নিজ হস্তে নিল ব্রাহ্মণ ব্রাহ্মণী দেখি হইল বিস্ময় মনেতে বুঝিল কন্যা সামান্যত তো নয় লক্ষ্মী দেবী সুনিশ্চয় এসেছে ঘরে তাহাদের দুঃখ পরিবার তরে বহু কণে ডাকি বলে ব্রাহ্মণ ব্রাহ্মণী শীঘ্র চলো গৃহে ফিরে যাইব এক্ষণি দেবনারায়ণ মনে বুঝিতে পারিল লক্ষ্মীর দ্বাদশ বৎস এবে পূর্ণ হইল পুষ্পরথ হুল্লোয়ের তরা দেবেনারায়ণ গদাধর গৃহে আসি দিল দরশন নারায়ণে দেখি লক্ষ্মী আনন্দিত হইল প্রতিবেশী ডাকি বলিতে লাগিল আমি লক্ষ্মী ছন্দ করে প্রাতকালে ছড়া ঝাট যতনেতে দিবে রুক্ষ চুলে ময়লা বস্ত্রে কবু না থাকিবে সন্ধ্যাকালে প্রদীপ চালি করিয়া যতন গুরুবারে যেন করে লক্ষ্মীর পূজন ব্রাহ্মণের দুঃখ কষ্ট সব যাবে যাবে ধনৈশ্বর্যে গৃহে তার পরিপূর্ণ পূজা স্থাপন গুরুবারে সন্ধ্যাকালে করিবে পূজন অতঃপর লক্ষ্মী মাতা প্রস্থান করিল গদাধর গৃহে আসি দেখিতে না পেল দ্বিজ কেঁদে বলে কোথা লক্ষ্মী ঠাকুরিনী একবার এসো দেখি চরণ দুখানি এসো মা লক্ষ্মী বলি কাঁদিছে সকলে ভাগ্যদোষে হারালাম গদাধর বলে ব্রন্দনের ধ্বনি শুনি প্রতিবেশীগণ গদাধর গৃহে সব আসিল তপন সবে বলে হে ব্রাহ্মণ কে দেখি বা ফল লক্ষী যাহা বলেছেন শুনহ রুক্ষ চুলে ময়লা বস্তে না থাকিবে গৃহমধ্যে ঘর স্থাপন করিবে প্রতি গুরুবারে সবে লক্ষ্মী রে তার ফলে তোমাদের মধুর হবে আরো যাহা বলেছেন শুনহ ব্রাহ্মণ ডালিম তলায় পোথা আছে বহু সেই ধন তুমি দিজ তুলিয়া আনিবে রাজার সমান তুমি মহাধনী হবে শুনি তাহা গদাধর দ্রুত গতি যায় নানা রত্ন পায় দিজ ডালিম তলায় লক্ষ্মীরে স্মরণ চোলা হইয়া লক্ষ্মী বাঁধা থাকে ঘরে লক্ষ্মীর অপার লীলা কে বুঝিতে পারে দুঃখী গদা ধর দিজ রাজা সম হয় মৃত্যু আনতে বৈকুণ্ঠেতে গমন করয় লক্ষ্মী পূজা চৈত্র মাসে যেজন করিবে তার গৃহ ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হবে চৈত্র মাস কত কথা হইল সমাপন ভক্তি ভরে ডা লক্ষ্মী নারায়ণ ইতি চৈত্র মাসের ব্রত কথা সমাপ্ত